মাকে সবচেয়ে বেশি ভালোবাসতো ছোট ছেলে আমার।
র্যাবের আরও অনেক সময় নিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত করা উচিত ছিল।
কিন্তু আমার হওয়ার পর আমার ছেলে এখনও জেলখানায়, এটা আমার কাছে খুব কষ্ট লাগতেছে। শিক্ষিত লোক ছাড়া ভাড়া দেওয়া যাবে না, এটা আমি আজকে হাড়ে হাড়ে বুঝতেছি আর কি। আমরা স্থানীয় মেয়ে, কিন্তু এত বড় যে মানে ক্রাইমওয়ালা মেয়ে, এটা তো আমরা আগে জানতাম না। এর শাস্তি যেভাবে নির্মম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন, বেশি বেশি করে গিয়ে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব গিয়ে করে দেবেন। এবং গিয়ে আমি কিছু কথা বলতে চাই গেগা বাংলাদেশের গেগা র‍্যাব বাহিনীদেরকে গিয়ে নিয়ে। আপনারা কিরকম গে র‍্যাব, কেমন গেগা তদন্ত বাহিনী? হ্যাঁ, আপনারা গেগা পুরা স্টেমে তদন্ত না করে একটা গেগা বালা গেগা সন্তানকে গেগা আপনারা খুনি গেগা বানিয়ে দিচ্ছেন গেগা। এবং গেগা কখন খুন গেগা ছেলে গেগা মাকে গেগা খুন করে নাই, খুন করছে এই গেগা মহিলাটি, গেগা খুনি বানাই দিয়েছে ছেলেদেরকে। আপনারা কেমন তো গেগা তদন্ত বাহিনী এবং গেগা কেমন তো গেগা র‍্যাব, আপনারা শেখ হাসিনার আর গে দালাল, আর গেগা পাওচাটা গেগা গোলাম। এই র‍্যাব বাহিনী এরা হচ্ছে গেগা শেখ হাসিনার গে পাওচাটা গোলাম। তাদেরকে গিয়ে অতি তাড়াতাড়ি গিয়ে বাংলাদেশ থেকে গে পদত্যাগ গেগা করতে গেগা হবে। গেগা দেখুন অন গেগা ছেলেটির গেগা বাবা এবং গেগা বড় ভাই কি বলতেছে।
মাকে সবচেয়ে বেশি ভালোবাসতো ছোট ছেলে আমার।
র্যাবের আরও অনেক সময় নিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত করা উচিত ছিল।
কিন্তু আমার হওয়ার পর আমার ছেলে এখনও জেলখানায়, এটা আমার কাছে খুব কষ্ট লাগতেছে। শিক্ষিত লোক ছাড়া ভাড়া দেওয়া যাবে না, এটা আমি আজকে হাড়ে হাড়ে বুঝতেছি আর কি। আমরা স্থানীয় মেয়ে, কিন্তু এত বড় যে মানে ক্রাইমওয়ালা মেয়ে, এটা তো আমরা আগে জানতাম না। এর শাস্তি যেভাবে নির্মমভাবে মারিছে তাকে, এর শাস্তি হয় গোটা বিশ্ব, গোটা দেশের মানুষ জানুক আর কি।
আমাদের সবারই বিশ্বাস যে আমার ছোট ভাই এই কাজটা কখনো করতে পারে না, কারণ আমরা ছোটবেলা থেকেই তাকে দেখে আসতেছি। সে থাকতো চারতলায়, হচ্ছে রোড সাইডের যেই ফ্ল্যাটটা সেটাতে। যে র‍্যাব তাকে প্রথমে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর জিজ্ঞাসাবাদের মাধ্যমে তারা কিছু তথ্য পায়, সেগুলোর ভিত্তিতে তারা প্রেস ব্রিফিং করে। তো আমিও মনে করি যে অনেকটাই তাড়াহুড়ার মাধ্যমে তদন্ত করার কারণে এইরকম একটা তদন্ত রিপোর্ট চলে এসেছিল। তো আমিও মনে করি যে র‍্যাব যদি আরেকটু সময় নিয়ে, যদি আরেকটু সুষ্ঠুভাবে সময় নিয়ে যদি তদন্ত করতো, হয়তো আমার ভাইকে এই দিনটা দেখতে হতো না। আমাদের সবারই বিশ্বাস যে আমার ছোট ভাই এই কাজটা কখনো করতে পারে না, কারণ আমরা ছোটবেলা থেকেই তাকে দেখে আসতেছি। চারতলা যে ভাড়াটিয়া, উনি একটু মানে তার ব্যবহারটা অতটা মানে স্বাভাবিক ছিল না। তো সেখান থেকে আমাকেও মা জানায় যে সে ভাড়া দেয় না এবং হচ্ছে মানে বাসাতে বের হয়ে যেতে বললেও যায় না।
তো আমিও জানতাম যে এরকম একটা ঘটনা হয়েছে মার সাথে। তখন আমিও বলছিলাম যে তাকে বের করে দেন, আর সবাই মিলে লাগলে অন্য কাউকে বলেও যদি বের করা লাগে বের করে দেওয়া হোক। তো তখন বাসা থেকে জানানোর পরেও সে বের হয়নি। তখন থেকে আমি একটা সন্দেহের মধ্যে বা ভয়ের মধ্যেই ছিলাম যে হয়তো এই মহিলাটা কোনো খারাপ কাজ করতেও পারে। সে থাকতো চারতলায়, হচ্ছে রোড সাইডের যেই ফ্ল্যাটটা সেটাতে।
আমি সাদের বাবা মৌলানা মোহাম্মদ আজিজুর রহমান। হঠাৎ করে এই ঘটনায় আমি খুব বিব্রত হয়ে যাই। এখন এরপরে যা যেটা হয়ে গেছে, এখন দুই দল দুই রিপোর্ট করে আসছে। বেশ, এখন সরকারি বাহিনী তারা উভয়ই আর কি, র্যাবেরা হয়তো তড়িঘড়ি করছে, আমি জানি না ভিতরে কি। আর বিশেষ করে আমাদের পরবর্তীতে যে মূল সত্যটা উদ্ঘাটিত হয়ে আসলো, মানে এর সঙ্গে আমি আগে কিছু কথা বলছিলাম, তার সঙ্গে পরবর্তী উদ্ঘাটনের সঙ্গে পুরোপুরি মিল আছে আর কি। মেয়েটা ভাড়া থাকতো আমার এখানে, একে আমার 1.5 মাস হলে বের করে দিব, খুব চেষ্টা করতেছিলাম, আজ যাই কাল যাই, এরকম যেতে যেতে মানে যাওয়ার আগ দিয়ে ঘটনাটা সে ঘটালো আর কি। কিন্তু আমার হওয়ার পর আমার ছেলে এখনও জেলখানায়, এটা আমার কাছে খুব কষ্ট লাগতেছে। আমি চাচ্ছি যে প্রকৃত অপরাধী তো বের হয়ে গেছে, রাষ্ট্রীয় আইনের সংবিধান অনুযায়ী সর্বোচ্চ শাস্তি তাদের ফাঁসির দাবি আমি চাই। আমার সন্তান যেহেতু নির্দোষ, তাকে দ্রুত যেন আদালতের জামিন দিয়ে আমার কাছে ফিরে দেওয়া হয়। এ খুব ভালো, মার সঙ্গে সবসময় গলা ধরে থাকতো, মাকে সবচেয়ে বেশি ভালোবাসতো ছোটো ছেলে আমার। যে আমি তাকে উত্তরসূরি, আমি তাকে আলিম বানাবো এই মনে করে তাকে আমি তার পিছনে শ্রম দিচ্ছি, সেইভাবে আগাচ্ছে। আশা করি সে ভালো আলিম হবে, এটা আমার চিন্তা চেতনা, দেশের জনগণের খেদমত করবে, এটাই আমার আশা ছিল। বা বাসায় তালাও লাগা দিয়েছিল, ভাবি আপনি আর থাকেন, আপনি টাকা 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 না দিলে আপনি চলে যান, টাকা লাগবে না। কিন্তু সে আজকাল বাসা দেখি আমাকে ভাই এক সপ্তাহ টাইম দেন, আমি একটু বাসা দেখতেছি যাচ্ছি, এই অবস্থা চলতেছিল, হতে তো এই ঘটনাটা ঘটলো আর কি। শিক্ষিত লোক ছাড়া ভাড়া দেওয়া যাবে না, এটা আমি আজকে হাড়ে হাড়ে বুঝতেছি আর কি। আমরা স্থানীয় মেয়ে, কিন্তু এত বড় যে মানে ক্রাইমওয়ালা মেয়ে, এটা তো আমরা আগে জানতাম না। খালি হয়ে গেল। আমি এর শাস্তি সর্বোচ্চ ফাঁসির দাবি চাই। এর শাস্তি যেভাবে নির্মমভাবে মারিছে তাকে, এর শাস্তি গোটা বিশ্ব গোটা দেশের মানুষ জানুক আর কি।
আর আমার মাঝে মাঝে মনে হয় যে এই যখনই আমি কালো বোরখা কাউকে পরা দেখি, মনে হয় যে এটাই আমার নানি, এরকমই মনে হয়। নানি না, এখন আমি চাচ্ছি যে আমার মামাকে যেন তাড়াতাড়ি ফেরত, মানে আমার বাসায় যেন নিয়ে আসা হয়।
র্যাবের আরও অনেক সময় নিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত করা উচিত ছিল। তারা কি যেন তড়িঘড়ি করে এই রিপোর্টটা দিল, দিয়ে আমার ভাগ্নাকে সারা পৃথিবীর ভিতরে একটা ইয়া করলো, কলঙ্কিত করলো।
আসসালামু আলাইকুম। গে আমার গে প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন, সবই শুনছেন। গে বাবা কি বলল এবং গে বড় ভাই কি বলল। এই ছেলেটি গে গিয়ে বাবা মায়ের গিয়ে একদম ছোট ছেলে লে গিয়ে নির্দোষ, হ্যাঁ, এবং গিয়ে এই র‍্যাব বাহিনীদের গিয়ে দ্বারাতে এই গিয়ে ভাইটির এর গিয়ে লাইফটা একদম গিয়ে ছারখার হয়ে গেল, বাদ হয়ে গেল। এবং গিয়ে র‍্যাব বাহিনীদের গিয়ে দ্বারাতে তে গিয়ে মাদ্রাসার গিয়ে বদনাম হলো এবং গিয়ে মাদ্রাসার গিয়ে শিক্ষা অঙ্গনের গিয়ে বদনাম গিয়ে হয়ে গেল। লোক এই যে তারা যে র‍্যাবের চাকরি নিচ্ছে, তাদের কোনো যোগ্যতাই নাই। তাদের কি, তারা হচ্ছে গিয়ে কৌটার গিয়ে র‍্যাব, কৌটার র‍্যাব, স্বৈরাচার শেখ হাসিনার গিয়ে পাউছাটা গোলাম মেয়ে গিয়ে র‍্যাব তারা। তারা যদি গিয়ে যোগ্যতা নিয়ে র‍্যাবের চাকরি গিয়ে নিতে, তারা আগে সুষ্ঠু বাজে তদন্ত করে দেখলইলে কেটা খুন করছে, কি বাজে খুন হয়েছে, এই ছেলেটার মান সম্মান গিয়ে কিতা এই।